আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ভেক্টরের যে ক্লাসের সিরিজ চলছে, এখন আমরা সেই সিরিজের পাঁচ নাম্বার ক্লাসটা শুরু করব। তো আজকের ক্লাসে আমি যেটা বলেছিলাম আপনাদেরকে আগের দিন বা আগের ক্লাসটাতে, যে একই সময়ে ক্রিয়াশীলতা অথবা ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র এবং বহুভুজ সূত্র, এই দুটোতে যে আমরা একটা কি বলবো অর্ডার মেনটেন করি, সিকোয়েন্স মেনটেন করি, সেই সিকোয়েন্সটাকে আমরা আসলে কিভাবে ব্রেক করবো। একটা প্রবলেম স্টেটমেন্ট বলেছিলাম। আমি যদি প্রবলেম স্টেটমেন্টটাতে যাই, গো টু পেজে গেলে, অবশ্য পেজ নাম্বারটা আমি শিওর না, আচ্ছা দেখি স্ক্রল করে যাই, কোথায় জানি বলেছিলাম, হ্যাঁ, যে এই যে প্রবলেম স্টেটমেন্টটা বলেছিলাম যে যদি উপাংশগুলো ক্রম মেনে না চলে, সিকোয়েন্স যদি মেনটেন না হয়, অর্থাৎ একই সময়ে ক্রিয়াশীল হয়, তো সেক্ষেত্রে আমরা লব্ধিটা নিয়ে কিভাবে আসলে আলোচনা করতে পারি বা কিভাবে আলোচনা করতে চাই, তো সেটা দিয়ে আমাদের ক্লাসটা আজকে শুরু করব। তো একটা জিনিস মাথায় রাখবেন, প্রবলেম স্টেটমেন্টকে যখন আমরা ভাঙবো, একটা প্রবলেমকে যখন আমরা ব্রেক ডাউন করব, তখন প্রবলেমটার গোড়ায় আমরা গিয়ে মানে কুঠারাঘাত করবো, একদম বলে না যে মূলে গিয়ে আঘাত করা, একদম রুটে গিয়ে অ্যাটাক করা, একদম এক্স্যাক্টলি সেটাই করবো। তো এই যে সব প্রবলেম, যে প্রবলেম স্টেটমেন্ট একটু আগে আমরা বললাম যে ক্রম মেনে না চললে কি হবে, সেই প্রবলেম স্টেটমেন্টের গোড়াটা হচ্ছে যে তারা ক্রম মেনে চলে। ভেক্টরগুলো আমাদের এর আগের বর্ণনাগুলো অনুযায়ী সামান্তরিক সূত্র, সরি ত্রিভুজ সূত্র এবং বহুভুজ সূত্রের বর্ণনা অনুযায়ী আমরা দেখেছি যে ভেক্টরগুলো ক্রম মেনে চলে। তো আমরা এখন চাই সেই ক্রমটাকে ভাঙতে। তো ভাঙার জন্য আমরা যেটা করব প্রথমে, সেটা হচ্ছে আগে ত্রিভুজ সূত্র ওটাকে একটু আমরা মডিফাই, মানে আমরা দেখবো, দেখে বোঝার চেষ্টা করবো যে আসলে কি করে সেখান থেকে আমরা ভেঙে বেরোতে পারি, ঠিক আছে? তো প্রথমে আমরা ত্রিভুজ সূত্রের সেই গঠনটা বা সেট আপটা যদি দেখি, যে আমাদের একটা ভেক্টর আছে, ধরে নেই সেই ভেক্টরটার নাম পি, এবং ধরে নেই সেই ভেক্টরটা এ থেকে বি পর্যন্ত বিস্তৃত, এবং আমরা আরো ধরে নিচ্ছি বি থেকে আরেকটা ভেক্টর আছে আমাদের, এটাকে আমরা সি মানে বিসি বলছি, বিসি বরাবর এই ভেক্টরটাকে আমরা বলছি কিউ ভেক্টর। তো এই যে এবি এবং বিসি মিলে যে স্ট্রাকচারটা দাঁড়াচ্ছে, আমি যদি বলি এই দুটো লব্ধি ত্রিভুজ সূত্র অনুযায়ী আমরা ক্যালকুলেট করতে চাই, তাহলে লব্ধি নিঃসন্দেহে হবে এসি, এটাকে বলছি আমরা আর ভেক্টর, ঠিক আছে? আমাদের এখানে ত্রিভুজ এ বি সি এর মধ্যে আমরা যদি দেখি যে ভেক্টর যোগের ত্রিভুজ সূত্র ল অফ ট্রায়াঙ্গেল অ্যাপ্লাই করি, তাহলে আমরা কি পাবো? আমরা পারবো vector P plus vector Q is equals to vector R, ঠিক আছে? অথবা আমরা বলতে পারি vector A B plus vector B C is equals to vector A C. এটা আমরা খুব সহজে বলে ফেলতে পারি, কোনো সমস্যা নেই।
এখন যেহেতু আমরা কি করতে চাচ্ছি, আমরা ভাঙতে চাচ্ছি, এই ক্রম আছে নাকি নাই এই ব্যাপারটা থেকে বেরোতে যাচ্ছি যে ক্রম মেনে চলবে না, ভেক্টরগুলো ক্রম মেনে চলবে না, এটা ভাঙতে যাচ্ছি। এই ভাঙার জন্য আমরা এ বিন্দু থেকে বিসি ভেক্টরের সমান এবং সমান্তরাল একটা রেখা মনে করেন টানতে চাই, ঠিক আছে? তো আমরা যদি বিসি ভেক্টরের সমান এবং সমান্তরাল রেখা টানতে চাই, মনে করেন এটা দেখতে এরকম হবে, ঠিক আছে? বিসি রেখার সমান এবং সমান্তরাল রেখা এডি আমরা মনে করেন টান দিলাম এখানে, ঠিক আছে? তো এই যে এডি যে রেখাটা আছে, সেই এডি রেখাটাকে আমরা কিউ ভেক্টর বলতে পারি যদি এডি ভেক্টর এবং বিসি ভেক্টরকে আমরা সমান ভেক্টর হিসেবে চিন্তা করি। আমরা তো সমান ভেক্টরের জন্যই সমান্তরাল রেখা টান দিয়েছি, দিকও এক করে দিয়েছি, তো আমরা বলতে পারি যে A D vector equals to B C vector equals to Q vector, এই কথাটা মনে করেন বললাম। আবার ডি বিন্দু থেকে আমরা যদি সি বিন্দুটাকে যোগ করে দিই, ডি বিন্দু থেকে সি বিন্দুটাকে আমরা যোগ করে দিচ্ছি, যোগ করার পরে দেখা যাচ্ছে যে মোটামুটি আসলে এটা পারফেক্ট চিত্র তো হবে না, সো সরি ফর that, কিন্তু চেষ্টা করলাম আর কি, এটাকে যাই হোক চেষ্টা করলাম, যে ধরুন না। সো এই পর্যন্ত যে ভেক্টরটা আছে ডি থেকে সি পর্যন্ত, এটাকে আমরা বললাম মনে করেন পি ভেক্টর। মনে করার কিছু নাই, যেহেতু আমরা বলতে পারি যে ডিসি ভেক্টর এবং এবি ভেক্টর একটা একটা সমান ভেক্টর, তো সমান ভেক্টরের সংজ্ঞা অনুযায়ী আমরা বলতে পারি এটা হচ্ছে পি ভেক্টর, ঠিক আছে? এরকম সমান ভেক্টর আমরা আঁকলাম পি ভেক্টর এবং কিউ ভেক্টরের এ বিন্দু থেকে এবং ডি বিন্দু থেকে। আঁকার ফলে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমাদের কাছে নতুন একটা ত্রিভুজ আছে, এই ত্রিভুজটা হচ্ছে ত্রিভুজ এ ডি সি। এই ত্রিভুজ এডিসি ট্রায়াঙ্গেলের মধ্যে যদি আমরা ভেক্টর যোগে ত্রিভুজ সূত্র অ্যাপ্লাই করি, আমাদেরকে বলতে হবে দেখেন vector A D plus vector D C is equals to vector A C. এখন ভেক্টর এডি মানে তো ভেক্টর কিউ, আর ভেক্টর ডিসি মানে হচ্ছে vector P is equals to আমাদের জন্য ভেক্টর। ওকে, একটু ভালো মতো ক্লোজলি দেখেন, ত্রিভুজ এবিসি এর মধ্যে আমরা যদি যাই vector A B plus vector B C is equals to vector A C বা লব্ধি আর, পি আর কিউ এর মধ্যে পি আগে আসছে, কিউ পরে আসছে, রেজাল্ট হিসেবে আমরা আর পাচ্ছি, তাই তো? আবার যদি আমরা ত্রিভুজ এডিসি এর মধ্যে দেখি, ত্রিভুজ এডিসি এর মধ্যে vector A D plus vector D C is equals to vector A C, that is Q plus P is equals to R. এখন কিউ আগে আসতেছে, পি পরে আসতেছে, which is equals to R. This is interesting. Why? ত্রিভুজ এবিসি এবং ত্রিভুজ এডিসি এর মধ্যে তুলনা করে আমরা যদি এই দুটো লাইনকে অথবা মানে বেসিক্যালি সরি এই দুটো লাইনকে তুলনা করি ত্রিভুজ এবিসি আর এডিসি এর মধ্যে, দেখতে পাবেন দুজনেরই রাইট হ্যান্ড সাইড এখানে অথবা দুজনেরই রাইট হ্যান্ড সাইড এখানে, এই দুটো ইকুয়েশন অথবা এই দুটো ইকুয়েশনের রাইট হ্যান্ড সাইড একদম হুবহু সেম। যদি রাইট হ্যান্ড সাইড সেম হয়, আমি কিন্তু তাহলে বলতে পারি যে সুতরাং vector A B plus vector B C is equals to vector A D plus vector D C, অর্থাৎ vector P plus vector Q is equals to vector Q plus vector P. যারা যারা আপনারা বীজগণিতে খুব ভালো তারা তারা বুঝতে পারছেন যে আমরা আসলে এখন একটা কমিউটেটিভ ল বা কমিউটেটিভ ল বা বিনিময় সূত্র পেয়ে গেছি। এটা কিন্তু ভেক্টর বিনিময় সূত্র, কারণ দেখেন এই সমীকরণটা পুরোপুরি পি এবং কিউ রিলেটেড সমীকরণ, যেটা ভেক্টর ভেক্টর সমীকরণ। তো ভেক্টর সমীকরণের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কমিউটেটিভ ল বা বিনিময় সূত্র মেনে চলে। তার মানে পি প্লাস কিউ করলে যা, অর্থাৎ পি আগে আসলে যা, কিউ আগে আসলেও এক্স্যাক্টলি সেম লব্ধি আমরা পাচ্ছি, which is vector আর। এটা একটা গেম চেঞ্জার। গেম চেঞ্জার এই জন্য যে প্রথমত আমরা এতক্ষণ ধরে যে দৃঢ়ভাবে বলছিলাম ক্রম মেনে চলতেই হবে, সেইটার আর ভিত্তি থাকে না, আমাদেরকে ক্রম ভেঙেও আমরা কাজ করতে পারছি বা পারবো বলে আমাদেরকে এই ইকুয়েশনটা বলে দিচ্ছে। এবং আরো একটা ইম্পর্টেন্ট কথা আমাদেরকে এই ইকুয়েশনটা বলে দিচ্ছে, সেটা হচ্ছে যে কোনো পি ভেক্টর এবং যে কোনো কিউ ভেক্টর যোগ করলে আমরা লব্ধি হিসেবে সেম আর কেই পাবো। এখন যদি তাই হয়, একটা মজার জিনিস দেখেন, পি ভেক্টর মানে কিন্তু এবি, আবার কিউ ভেক্টর মানে কিন্তু এডি। তাহলে পি প্লাস কিউ এর জায়গায় আমরা যদি লিখি vector A B plus vector A D, P plus Q লিখছি, তাহলে ভেক্টর আর মানে হচ্ছে এসি। এই কথাটা আমরা বলে ফেলতে পারি। অথবা আমরা দেখতে পাচ্ছি ডিসি ভেক্টর মানেও পি ভেক্টর, বিসি ভেক্টর মানে কিউ ভেক্টর। তাহলে আমরা যদি এখন এই কথাটা লিখি vector D C plus vector B C is equals to, আমরা বলবো লব্ধি ভেক্টর এসি, কারণ P plus Q is equals to R both ক্ষেত্রে, দুই ক্ষেত্রেই লিখে ফেলা যায়। মানে লেখার ফলে আমাদের যে চমৎকার একটা ব্যাপার হলো সেটা হচ্ছে, খেয়াল করে দেখেন এই প্রথম স্টেটমেন্টে পি ভেক্টরের আদিবিন্দু হচ্ছে এ, কিউ ভেক্টরের আদি বিন্দু হচ্ছে এ এবং লব্ধির আদি বিন্দু হচ্ছে এ। তার মানে প্রতিটা ভেক্টরের আদি বিন্দু এ বিন্দুতে অবস্থান করছে। এবং আপনারা যদি দেখেন দ্বিতীয় স্টেটমেন্টে ডিসি ভেক্টরের বা পি ভেক্টরের শেষ বিন্দু সি, বিসি ভেক্টর বা কিউ ভেক্টরের শেষ বিন্দু সি এবং লব্ধির শেষ বিন্দু আমাদের জন্য সি। That means আমরা যে সি বিন্দুটার কথা বলছি, এই সি বিন্দুতে বেসিক্যালি ভেক্টর পি, কিউ এবং আর মিলিত হচ্ছে। দেখেন ভালো মতো আমি একটু এটাকে জুম করে নিয়ে আসি আপনাদের সামনে। এই যে আমাদের এ বিন্দু, এ বিন্দু থেকে ভেক্টর পি স্টার্ট করছে, ভেক্টর কিউ স্টার্ট করছে, ঠিক আছে? এবং সি যেই বিন্দুটা আছে সেই সি বিন্দুতে ভেক্টর পি এসে শেষ হচ্ছে এবং ভেক্টর কিউ এসেও আমার সি বিন্দুতে মিলে শেষ হচ্ছে। তাহলে আমরা বলতে পারি ভেক্টর পি বিন্দু এ থেকে, ভেক্টর পি এবং ভেক্টর কিউ এ থেকে দুজন একসাথে উৎপন্ন হয়েছে, সি বিন্দুতে এসে একসাথে মিলছে। যদি তাই হয় তাহলে আমরা কিন্তু নির্দ্বিধায় বলতে পারি ভেক্টর পি ও ভেক্টর কিউ একই সময়ে ক্রিয়াশীল। ভেক্টর পি এবং ভেক্টর কিউ একই সময়ে ক্রিয়াশীল। এবং যখন আমরা এই একই সময়ে ক্রিয়াশীলতার উদাহরণ দিয়ে দিচ্ছি, তখন এ বিন্দু থেকে এ বি এবং এ ডি এই দুইটা সন্নিহিত বাহু আসতেছে সামান্তরিকের, এবং সি বিন্দুতে এসে ডিসি এবং বিসি এই দুটো সন্নিহিত বাহু মিলিত হচ্ছে সামান্তরিকের। তো এখন যদি আমরা সমস্ত সিনারিওটাকে সামান্তরিক শেপের সাথে তুলনা করি, প্যারালেলোগ্রাম প্যারালেলোগ্রাম এর সাথে যদি তুলনা করি, আমরা তাহলে বলতে পারছি, কি বলতে পারছি? দুটি একই জাতীয় ভেক্টর আমার সামনে আসছে, সেম অফ আ কাইন্ড বা একই জাতীয় ভেক্টর আমরা পাচ্ছি, দুটি একই জাতীয় ভেক্টর বা same of a kind vector পাচ্ছি। তারা সামান্তরিকের সন্নিহিত বাহু, two adjacent sides of a parallelogram, সামান্তরিকের সন্নিহিত বাহু বরাবর। এই সন্নিহিত বাহু মানে কি? অ্যাডজেসেন্ট সাইডস, ঠিক আছে? Adjacent sides of a parallelogram যদি এরকম হয়, এবং একই জাতীয় ভেক্টর মানে same of a kind vector, এটা আপনারা সবাই জানেন বা সবাই বোঝেন, তাও লিখে দিচ্ছি same of a kind vector যদি হয়, ঠিক আছে, সামান্তরিক সন্নিহিত বাহু বরাবর মানে এবং দিকে প্রকাশিত হয়, মানে এবং দিকে in magnitude and in direction প্রকাশিত হয়, প্রকাশিত হয়, তাহলে সেই বাহুদ্বয়ের সেই বাহুদ্বয়ের মধ্যবর্তী কর্ণ, the diagonal passing diagonal passing through the adjacent sides, ঠিক আছে, লব্ধির মান ও দিক প্রকাশ করবে, লব্ধির মান ও দিক প্রকাশ করবে। এটাকেই আমরা বলবো the law of parallelogram, ঠিক আছে, বা সামান্তরিক সূত্র। এটাই হচ্ছে আমাদের জন্য সামান্তরিক সূত্র বা law of parallelogram. আশা করি বোঝাতে পেরেছি। এবং এই ল অফ প্যারালেলোগ্রাম জিনিসটা এতটা ইম্পর্টেন্ট এই কারণে, কারণ এই লটাই আমাকে একই সময়ে ক্রিয়াশীলতার বা ভেক্টরের যে ক্রম আছে সেই ক্রমটাকে ভেঙে আমাদের সামনে একটা কাঠামো উপস্থাপন করেছে, ঠিক আছে। এটা একটা অ্যাডভান্সড সিচুয়েশন যেখানে আমার দায়বদ্ধতা নাই, বাধ্যবাধকতা নাই যে ক্রম নির্ধারণ করে মানে চলতে হবে, সরি। কিন্তু এই ল অফ প্যারালেলোগ্রাম বা সামান্তরিক সূত্রের সীমাবদ্ধতা আছে, লিমিটেশন আছে। আর সেই সীমাবদ্ধতাটা হলো দুইয়ের অধিক লব্ধি, দুইয়ের অধিক, মোর দ্যান টু ভেক্টরস এর যে রেজাল্ট্যান্ট, দুইয়ের অধিক ভেক্টরের লব্ধি বের করা যায় না। লব্ধি সামান্তরিক সূত্র দিয়ে অন্তত বের করা যায় না। এই সীমাবদ্ধতাটুকু রয়েই যায়, কিন্তু এটাকে আমরা পরে সমাধান করব। যখন দুইয়ের অধিক ভেক্টর একই সময়ে ক্রিয়াশীল হবে তখন সেটাকে কি করে আমরা সমাধান করবো সেটা আমরা পরে দেখব। তো ও সামান্তরিক সূত্রের মধ্যে দুটি একই জাতীয় ভেক্টর, এখানে আরেকটা কথা লিখতে হবে, একই সময়ে ক্রিয়াশীল, একই জাতীয় ভেক্টর এবং একই সময়ে ক্রিয়াশীল। একই সময়ে ক্রিয়াশীল মানে হচ্ছে simultaneously acting vector, simultaneously acting vectors, একই সময়ে ক্রিয়াশীল বা simultaneously acting vectors হবে, ঠিক আছে? ওকে, এখন সামান্তরিক সূত্রটার সেট আপটা যেহেতু আমরা মোটামুটি আশা করি বুঝতে পারছি, আমি একটু সামান্তরিকটা আঁকি। খুবই এবড়ো থেবড়ো হয়ে গেছে আঁকাটা, তো এটাকে আমি একটু বর্ধিত করে দিই। এনিওয়েজ, এটা যদি একটা সামান্তরিক হয়, লব্ধিটা হবে আমাদের এই কর্ণ থেকে এই কর্ণ পর্যন্ত, ঠিক আছে? তো সামান্তরিকের এই বাহুটাকে আমি এই বিন্দুটাকে এ বললাম, এটাকে বি বললাম, এটাকে সি বললাম, এটাকে ডি বললাম। এইটা হচ্ছে আমাদের জন্য লব্ধি আর, এবং ভেক্টর পি হচ্ছে এ বি, ভেক্টর কিউ হচ্ছে বিসি। তাহলে ডিসি ভেক্টরটা আমাদের জন্য পি ভেক্টর। এটাকে আসলে বাহিরে দিলে ভালো হয় বোধহয়, তাই না দেখতে? আচ্ছা, বাহিরে করে দিই। এটা ভেক্টর পি, বাহিরে দেওয়ার জায়গা নাই না আবার।
এর ভিতরে এটা হচ্ছে গিয়ে ভেক্টর পি এবং এডি হচ্ছে আমাদের জন্য ভেক্টর কিউ। এই যদি সেট আপ হয়, এখান থেকে আমরা আসলে কি করতে চাই? আমরা লব্ধির মান ও দিক বের করতে চাই। লব্ধির মান ও দিক বের করতে চাই। তাহলে কয়টা অজানা রাশি? দুটা আননোন। আমাদের এখানে দুটা আননোন বা দুটো অজানা রাশি। একটা হচ্ছে লব্ধি আর কত, এই আর বলতে আমরা আসলে লব্ধির মান বা ম্যাগনিটিউড অফ রেজাল্টেন্ট, লব্ধির মান বা ম্যাগনিটিউড অফ রেজাল্টেন্ট বুঝতেছি, ঠিক আছে? এখন এই যে লব্ধির মান বা ম্যাগনিটিউড বের করব, বের করার জন্য আমরা আসলে এখন পিথাগোরাসের উপপাদ্যের সাহায্য নিব। কিসের সাহায্য নিব? পিথাগোরাস। কারণ দৈর্ঘ্য বের করার জন্য একমাত্র উপপাদ্য হচ্ছে পিথাগোরাস। আর আমরা কার দৈর্ঘ্য চাই? আমরা এসি এর দৈর্ঘ্য চাই। এসি এর দৈর্ঘ্য মানেই হচ্ছে ভেক্টর আর এর বা লব্ধির আর এর মান। ওকে, তো এসি এর দৈর্ঘ্য যেহেতু আমরা চাই, তাই আমরা এমন ভাবে একটা সমকোণী ত্রিভুজ আনবো। সমকোণী ত্রিভুজ আনতে হবে because ভাইয়া আমরা ইয়ে করতে চাচ্ছি, এটাকে কি বলে, দৈর্ঘ্য বের করতে চাচ্ছি, পিথাগোরাস বের করতে চাচ্ছি। পিথাগোরাসের জন্য সমকোণী ত্রিভুজ প্রয়োজন, রাইট অ্যাঙ্গেল ট্রায়াঙ্গেল লাগবে to apply the Pythagorean system. And that is why আমরা সি বিন্দু থেকে একটা লম্ব টান দিব, অ্যান্ড যেন সেই লম্বটা কোনো তল খুঁজে পায়, that is why আমরা বি কে ই পর্যন্ত এক্সটেন্ড করব। আর এটা করার ফলে আমরা ত্রিভুজ এ সি ই সমকোণী ত্রিভুজটা পেয়ে যাচ্ছি। তো এই ত্রিভুজ এ সি সমকোণী ত্রিভুজের মধ্যে আমরা যদি আহ সমকোণী ত্রিভুজের যে পিথাগোরাসের উপপাদ্যটা অ্যাপ্লাই করতে চাই, আমরা তাহলে বলবো অতিভুজ square A C square is equals to A E square plus E C square, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের জন্য সূত্র। এখন এ ই যেই বাহুটা আছে, আপনারা দেখেন এই যেই বাহুটা আছে সেটাকে আমরা এ বি একটা অংশ আর বি আর একটা অংশ, এই দুইটা অংশ ভাগ করতে পারি। তাহলে আমরা এখন যেটা লিখবো সেটা হচ্ছে এই এর জায়গায় vector A B plus vector B E whole square plus E C whole square. And the problem with this part is B এবং ইসি এই দুইটা নতুন অঙ্কন করা বা মানে ফিগারের মধ্যে একদম নিউলি নিয়ে আসা অংশ, that is why আমরা এগুলোর ভ্যালু জানি না। বাট দেখেন আমরা এখানে কি কি মান জানি, আমরা পি জানি, আমরা কিউ জানি, এগুলো কিন্তু আমাদের জন্য জানা রাশি, অজানা রাশি না। এই দুটো ভেক্টর আমাদের জন্য নোন কোয়ান্টিটিস বা জানা রাশি, অ্যান্ড that is why এই পি এবং কিউ এর মধ্যে আলফা যে কোণটা আছে সেই কোণের মানটাও কিন্তু আমরা জানি। এই যে এখানে যে অ্যাঙ্গেলটা দেখতে পাচ্ছেন, এই অ্যাঙ্গেলটাকে বলবো আমরা আলফা, ঠিক আছে? এবং আলফার সংজ্ঞাটা কি? আলফার সংজ্ঞা হচ্ছে পি ও কিউ এর মধ্যবর্তী কোণ, the angle between vector P and vector Q. Alpha চেনার একটা খুব ভালো উপায় আছে। আলফা চেনার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে পি ভেক্টরের আদি বিন্দু আলফা কিভাবে চিনব? পি ও কিউ এর আদি বিন্দু বা initial point, the initial points of P and Q বা আদি বিন্দু যেখানে মিলবে, যেখানে মিলবে আমাদের এই চিত্র অনুযায়ী এ বিন্দুতে। কোথায় মিলেছে? এ বিন্দুতে। The initial points of P and Q coincides at point A. Coincides at point A. So A বিন্দুর সামনের কোণ, এ বিন্দুর সামনের কোণটাই হচ্ছে আমাদের জন্য আলফা। এটা মাথায় রাখতে হবে। এছাড়া আমি আলফা বসাইতে পারবো না, ঠিক আছে? আলফা হওয়ার জন্য পি এবং কিউ এর আদি বিন্দু, ইনিশিয়াল পয়েন্ট বা আইপি, ইনিশিয়াল পয়েন্ট বা আইপি কোইনসাইড করতে হবে, ঠিক আছে? আচ্ছা, সো যেহেতু আমরা এখানে দেখতে পাচ্ছি যে ও বিন্দুটা, মানে এখানে আমাদের ইনিশিয়াল পয়েন্টটা ইনিশিয়াল এই বিন্দুতে কোইনসাইড করেছে, তো এই বিন্দুর সামনে যে কোণটা আছে সেটা আলফা। এই কোণ আলফা হলে বি কোণটাও আমাদের জন্য হবে আলফা। এটাও মাথায় রাখবেন, কারণ দুটো সমান্তরাল বাহু বা ইকুয়াল মানে প্যারালাল লাইন্স, এবং এই দুটো প্যারালাল লাইন্সের মাঝখানে ইন্টারসেক্টর আছে এই, তাহলে এই অঙ্ক অ্যাঙ্গেল আলফা হলে এটাও আলফাই হবে। যদি তাই হয় তাহলে আমরা যদি এই ফিগারটা যেহেতু আমাদের দরকার হবে, let's try and copy this one to the other page. Let's see আমি পারি কিনা। ইয়েস, কপি করলাম। এখন দেখি এখানে পেস্ট হয় কিনা। Not sure if it's going to paste here. Yes, it got pasted. Anyways, যেটা বলতেছিলাম, তো যেহেতু আমরা এই আলফা দুটো অ্যাঙ্গেলকে আইডেন্টিফাই করেছি, এখন ত্রিভুজ বিসিই এর মধ্যে এখানে আমাদের নিডটা কি? নিডটা হচ্ছে বিই এবং ইসি কে ফাইন্ড আউট করা। সো this is Y আমরা ত্রিভুজ বিসিই তে যাব এবং ত্রিভুজ বিসিই তে যে আমরা যদি cos alpha equals to what জিজ্ঞেস করি, দেখেন যেহেতু এটা আলফা হয়ে গেছে, তাহলে বিই এই বাহুটা আমাদের জন্য কি? ভূমি বা বেজ। তাহলে cos alpha is equals to আমরা জানি বেজ বাই হাইপোটেনাস বা ভূমি বাই লম্ব অতিভুজ বা বিই বাই বিসি। এখান থেকে আমরা বলতে পারি B E is equals to B C cos alpha, অথবা বিই এর মান আমরা বলতে পারি কিউ cos alpha. এবং একদম সিমিলারলি অনুরূপভাবে আমরা যদি সাইন আলফার ইকুয়েশন নিয়ে কাজ করি, আমরা তাহলে বলতে পারবো E C is equals to Q sine alpha. তাহলে বি এবং এসি যেহেতু আমরা পেয়ে গেছি, এই যে ইকুয়েশনটা আমার কাছে আছে A C square is equals to A B plus B square plus E C square, এটা আমি আবার লিখি, এই যে ত্রিভুজ এসিই এর মধ্যে পেয়েছিলাম, ত্রিভুজ এসিই থেকে আমরা পাচ্ছি A C square is equals to A B plus B E, যেটা আসলে এ ই স্কোয়ার, ঠিক আছে, প্লাস ইসি স্কোয়ার। মানগুলো যদি বসিয়ে দিই এখানে, এসি এর মান হচ্ছে রেজাল্টেন্ট আর এর মান, এবি এর মান হচ্ছে পি এর মান, বিই এর মান হচ্ছে, সরি আসলে আমার আগে স্কোয়ারটা দেওয়া উচিত হয় না, স্কোয়ারটা আসলে বাইরে হবে। এনিওয়েজ বিটা কি তো কত, বিটা হচ্ছে আমাদের জন্য Q cos alpha, Q cos alpha whole square plus Q square sine square alpha. এখন এই লাইনটাকে আপনারা যদি ঠিকঠাক মতো ক্যালকুলেশন করেন তাহলে আপনারা ইনশাআল্লাহ সেই ফেমাস সূত্রটা পেয়ে যাবেন, যেখানে আমরা বলতে পারি R is equals to root over P square plus Q square plus two P Q cos, ঠিক আছে? এটা হচ্ছে লব্ধির মান নির্ণয়ের সূত্র। কিন্তু এখানে যে বিশেষ ইম্পর্টেন্ট নোট, তিনটা স্টার দিয়ে আমি লিখব, সেটা হচ্ছে আলফা কখন পাবো, পি ও কিউ এর আদি বিন্দু বা ইনিশিয়াল পয়েন্ট একত্র করে, আদি বিন্দু বা ইনিশিয়াল পয়েন্ট আইপি একত্র করে, একত্র করে আলফা তাছাড়া পাওয়া যাবে না। আলফা পেতে হলে আমাকে অবশ্যই পি এবং কিউ এর আদি বিন্দু বা ইনিশিয়াল পয়েন্ট একত্র করতেই হবে। আচ্ছা, এখন যদি আমরা সেটা করে ফেলতে পারি, এরপরে আমরা যেটা বেসিক্যালি করব সেটা হচ্ছে আমরা আবার এই চিত্রটা একটু কপি করব, because এখনো আমাদের কিছু জিনিস বাকি আছে। মানে মাত্র তো আমরা মান বের করলাম, দিক বের করাটা আমাদের এখনো বাকি আছে। Copy, this will be pasted here. এই যে এখন দেখেন, দিক বলতে আমরা কি বুঝি সাধারণত? ফিজিক্সে দিক বলতে বুঝি কোণ, কতটুকু কোণ উৎপন্ন করেছে। তো আমরা যদি ধারণা করি যে আমাদের লব্ধি আর ভেক্টর পি বা এবি বাহুর সাথে থিটা কোণ উৎপন্ন করছে, ব্লু অ্যাঙ্গেলে যদি থিটা হয়, তাহলে আমরা ত্রিভুজ এ সি ই থেকে ট্যান থিটা এই মানটা বলে tan theta is equals to বলবো E C divided by A E, এই কথা বলে ফেলবো। এবং যদি এটা বলতে পারি তাহলে আমরা tan theta is equals to E C এর জায়গায় বলবো কিউ সাইন আলফা, এই কথাটা আমরা দেখে এসেছি। এবং এই মানে হচ্ছে basically A B plus B E, এই এর জায়গায় আমরা এটা বলতে পারি। এবং সেখান থেকে আমরা আলটিমেটলি বলতে পারি উপরে তো কিউ সাইন আলফা থাকবেই, এ বি এর জায়গায় পি এবং বি এর জায়গায় আমরা কিউ কস আলফা, এই কথাটা বলে ফেলতে পারি। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের জন্য তাহলে কিসের সূত্র? ডিরেকশনের সূত্র বা দিকের সূত্র, যে লব্ধি কোন দিকে কাজ করছে তার সূত্র। এখন যদি কেউ এসে বলতে চায় যে না, আমি কিউ ভেক্টরের সাথে অ্যাঙ্গেলটা নিতে চাই, কিউ ভেক্টরের সাথে মনে করেন আমাদের বিটা কোণ হয়েছে, যদি কিউ ভেক্টরের সাথে বিটা কোণ হয় তাহলে tan beta, tan beta is equals to, দেখেন ট্যান থিটার জন্য আমাদের পি নিচে গেছে, কারণ পি এর সাথে থিটা কোণ করেছে, আর বিটা কোণটা কার সাথে হচ্ছে? কিউ এর সাথে, তো তাহলে কিউ চলে যাবে নিচে আর পি সাইন আলফা চলে আসবে উপরে এবং পি কস আলফা চলে আসবে নিচে। ঠিক আছে, যার সাথে অ্যাঙ্গেল তাকে আমরা বেসিক্যালি বেস বা ভূমিতে রাখবো একা। সো কিউ এর সাথে beta angle, that is why tan beta বের করার সময় কিউ নিচে একা থাকছে, এবং থিটার সাথে যেহেতু পি অ্যাঙ্গেল, মানে সরি মানে পি এর সাথে যেহেতু থিটা অ্যাঙ্গেল, তাই ট্যান থিটা বের করার সময় পি আমাদের নিচে বেজে থাকবে। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের ভেক্টর যোগের সামান্তরিক সূত্র থেকে আমরা মান এবং দিক বের করার জন্য যা যা করার করতে পারি তার একটা ব্যাখ্যা। তো আজকের ক্লাসটা এই পর্যন্ত ইনশাআল্লাহ। এর পরবর্তী ক্লাসে আমরা কিছু এই সামান্তরিক সূত্রের উপর বেস করে স্পেশাল কেস দেখব এবং প্রবাবলি কিছু ম্যাথমেটিক্যাল প্রবলেমের সলিউশন করবো ইনশাআল্লাহ। ঠিক আছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।